নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যেখানে মার্কেট হঠাৎ করে উপরে উঠছে আর আপনি ভাবলেন, ইস, মিস হয়ে গেল, আর সেই তাড়াহুড়ো করে ট্রেড নিলেন একদম টপে, তারপরই মার্কেট নিচে নামতে শুরু করলো? অথবা ধরুন আপনার একটি স্টপ লস হিট হলো আর আপনি রাগে জিদের বশে লস রিকভার করার জন্য সাথে সাথে উল্টো ট্রেড নিলেন এবং আরও বড় লস করলেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। পৃথিবীর প্রায় নব্বই শতাংশ ট্রেডার মার্কেটে টাকা হারান কোনো স্ট্র্যাটেজির অভাবে নয়, বরং এই ইমোশনাল ট্রেডিংয়ের কারণে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Trading Psychology নিয়ে। আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি অত্যন্ত বাস্তব এবং কার্যকরী কৌশল, যা আপনাকে একজন ইমোশনাল গ্যাম্বলার থেকে একজন ডিসিপ্লিনড ট্রেডারে পরিণত করতে সাহায্য করবে। আমাদের লক্ষ্য হল ট্রেডিং স্ক্রিনের সামনে বসে আপনার হার্টবিট যেন না বাড়ে, বরং আপনি যেন একজন দক্ষ সার্জনের মতো ঠান্ডা মাথায় অপারেশন মানে ট্রেড এক্সিকিউট করতে পারেন। এই আলোচনাটি আমাদের ন মিনিটের একটি জার্নি, তাই অনুরোধ করব প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর মধ্যে যে কোনো একটি পয়েন্ট আপনার ট্রেডিং কেরিয়ার বদলে দিতে পারে। আসুন প্রথমে বুঝি Emotional Trading আসলে কি। সহজ কথায়, যখন আপনার ট্রেডিং ডিসিশন লজিক বা চার্টের বদলে আপনার মনের আবেগ, যেমন লোভ, ভয় বা জেদ দ্বারা পরিচালিত হয়, তাকেই Emotional Trading বলে। যখন আমরা লাভ করি, আমাদের মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়, আমরা অতি আত্মবিশ্বাসী হয়ে পড়ি। আবার যখন লস হয়, তখন আমাদের মধ্যে ভয়ের সৃষ্টি হয় অথবা রিভেঞ্জ ট্রেডিংয়ের মানসিকতা তৈরি হয়। এই পুরো সাইকেলটি আপনার ক্যাপিটালকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? আসুন সরাসরি চলে যাই আমাদের পাঁচটি কৌশলে। প্রথম কৌশল, একটি লিখিত এবং কঠোর ট্রেডিং প্ল্যান তৈরি করা। শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, অধিকাংশ ট্রেডারদের কোনো লিখিত প্ল্যান থাকে না। তারা সকালে ঘুম থেকে উঠে চার্ট দেখে এবং মনে করে, আজ মার্কেট বুলিশ লাগছে, কিনে ফেলি। এটি ট্রেডিং নয়, এটি জুয়া। ইমোশনকে কন্ট্রোল করার সেরা উপায় হল ইমোশনের কোনো জায়গাই না রাখা। আপনাকে একজন রোবটের মতো নিয়ম মেনে চলতে হবে। ট্রেড নেওয়ার আগে আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর লিখিত থাকতে হবে। এক, আমি কেন এই ট্রেডটি নিচ্ছি, মানে আমার সেট বা লজিক কি? দুই, আমার স্টপ লস কোথায়, মানে আমি ভুল হলে কত টাকা লস নেব? এবং তিন, আমার টার্গেট কোথায়? যখন আপনার কাছে এই প্ল্যানটি লিখিত থাকবে, তখন ট্রেড চলাকালীন মার্কেটের ছোটখাটো মুভমেন্ট আপনাকে ভয় দেখাতে পারবে না। ধরুন আপনি প্ল্যান করেছেন যে নিফটি যদি উনিশ হাজার পাঁচশো এর সাপোর্ট ভাঙে, তবেই আপনি পুট কিনবেন। এখন মার্কেট যদি উনিশ হাজার পাঁচশো দশেও ঘোরাফেরা করে, আপনার হার্টবিট বাড়বে না, কারণ আপনার প্ল্যান ক্লিয়ার। ইমোশন তখনই আসে যখন আমরা জানি না এরপর কি হতে চলেছে। প্ল্যান থাকলে অনিশ্চয়তা কমে যায়, আর অনিশ্চয়তা কমলে ইমোশনও কমে যায়। দ্বিতীয় কৌশল, পজিশন সাইজিং এবং রিস্ক ম্যানেজমেন্ট।
অনেক সময় আমাদের হাত কাঁপে ট্রেড নেওয়ার সময়, অথবা ট্রেড নেওয়ার পর আমরা প্রতি সেকেন্ডে পি অ্যান্ড এল চেক করতে থাকি। কেন জানেন? কারণ আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি রিস্ক নিয়ে ফেলেছেন। একে বলে ওভার লিভারেজ বা ভুল পজিশন সাইজিং। ঠান্ডা মাথায় ট্রেড করার গোল্ডেন রুল হল, একই ট্রেডে আপনার ক্যাপিটালের এক থেকে দুই শতাংশের বেশি রিস্ক নেবেন না। ধরুন আপনার ক্যাপিটাল এক লক্ষ টাকা, তাহলে কোনো একটি ট্রেডে আপনার লস এক হাজার বা দু হাজার টাকার বেশি হওয়া উচিত নয়। যখন আপনি জানবেন যে এই ট্রেডটি ভুল হলেও আমার মাত্র এক হাজার টাকা যাবে, যা আমি সহজেই মেনে নিতে পারি, তখন আপনার আর ভয় লাগবে না। কিন্তু আপনি যদি এক লক্ষ টাকার ক্যাপিটালে এমন লস নেওয়ার ঝুঁকি নেন যেখানে কুড়ি হাজার টাকা চলে যেতে পারে, তখন আপনার মস্তিষ্ক লজিক্যাল সিদ্ধান্ত নেওয়া বন্ধ করে দেবে এবং ফাইট অর ফ্লাইট মোডে চলে যাবে। তখন আপনি চার্ট দেখবেন না, শুধু লস রিকভার করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। তাই পজিশন সাইজ ছোট রাখুন। মনে রাখবেন, মার্কেটে টিকে থাকাটাই হলো আসল জেতা। প্রফিট বাই প্রোডাক্ট হিসেবে আসবে। তৃতীয় কৌশল, ট্রেডিং পজ বা বিরতি নেওয়ার নিয়ম। এটি একটি মনস্তাত্ত্বিক হ্যাক যা অনেক প্রফেশনাল ট্রেডার ব্যবহার করেন। নিয়মটি হল, টানা তিনটি লস হলে অথবা একটি বড় প্রফিট হলে আপনাকে সেই দিনের জন্য অথবা অন্তত কয়েক ঘন্টার জন্য ট্রেডিং স্ক্রিন থেকে উঠে যেতে হবে। কেন? কারণ যখন আপনার টানা লস হয়, তখন আপনার মধ্যে রিভেঞ্জ ট্রেডিং বা প্রতিশোধ নেওয়ার প্রবণতা জাগে। আপনি মার্কেটকে হারিয়ে টাকা ফেরত আনতে চান। এই মানসিক অবস্থায় আপনি ভুল ট্রেড নেবেনই। অন্যদিকে যখন আপনার বড় প্রফিট হয়, তখন আপনি ওভার কনফিডেন্ট বা অতি আত্মবিশ্বাসী হয়ে পড়েন। আপনি মনে করেন আপনি মার্কেটকে বুঝে গেছেন, আর তখনই আপনি বড় ভুলটি করেন এবং সব প্রফিট মার্কেটে ফেরত দিয়ে আসেন। তাই নিয়ম করুন, যদি আমার লস লিমিট যেমন দিনের এক হাজার টাকা হিট হয়, আমি ল্যাপটপ বন্ধ করে দেব। আর যদি আমার টার্গেট অ্যাচিভ হয়, তবুও আমি আর ট্রেড করব না। এই স্টপ বাটন আপনার ইমোশনকে রিসেট করতে সাহায্য করে। মার্কেট কালকেও থাকবে, কিন্তু আজ ভুল করলে কাল ট্রেড করার ক্যাপিটাল নাও থাকতে পারে। চতুর্থ কৌশল, ইমোশনাল জার্নালিং। আমরা সবাই ট্রেডিং জার্নাল মেনটেন করার কথা শুনেছি, যেখানে এন্ট্রি, এক্সিট এবং প্রফিট লস লেখা থাকে। কিন্তু ইমোশন কন্ট্রোল করার জন্য আপনাকে একটি ইমোশনাল জার্নাল লিখতে হবে। ট্রেড নেওয়ার মুহূর্তে আপনার কেমন লাগছে তা লিখুন। উদাহরণস্বরূপ, আমি এখন ইনফোসিস কিনছি, আমার খুব ভয় করছে কারণ গত দুটি ট্রেডে লস হয়েছে, অথবা আমি এখন খুব উত্তেজিত কারণ মনে হচ্ছে মার্কেট এখান থেকে রকেট হয়ে যাবে। এভাবে কিছুদিন লেখার পর সপ্তাহ শেষে আপনি আপনার জার্নালটি পড়ুন এবং আপনি অবাক হয়ে দেখবেন যে যেই ট্রেডগুলো আপনি ভয় বা লোভের বশীভূত হয়ে নিয়েছিলেন, সেগুলোর বেশিরভাগই লস দিয়েছে, আর যেই ট্রেডগুলো আপনি শান্ত মাথায় লজিক মেনে নিয়েছিলেন, সেগুলো ভালো ফল দিয়েছে। এই সেলফ অ্যাওয়ারনেস বা আত্মসচেতনতা আপনাকে পরবর্তী সময়ে ভুল করা থেকে আটকাবে। আপনি যখনই আবার লোভে পড়ে ট্রেড নিতে যাবেন, আপনার অবচেতন মন আপনাকে মনে করিয়ে দেবে, দাঁড়াও, গতবার এই অনুভূতির কারণে লস হয়েছিল। নিজেকে চেনা ট্রেডিংয়ের অর্ধেক যুদ্ধ জয় করার সমান।
পঞ্চম কৌশল, Focus on process, not the outcome, মানে ফলাফলের চেয়ে প্রক্রিয়ায় মনোযোগ দিন। ইমোশনাল ট্রেডিংয়ের মূল কারণ হল আমরা টাকার দিকে বেশি তাকাই। আজ কত টাকা লাভ হলো, এই প্রশ্নটি আমাদের শেষ করে দেয়। আপনাকে আপনার মানসিকতা বদলাতে হবে। একজন সফল ট্রেডার ভাবেন, আজ আমি আমার নিয়ম কতটা পালন করতে পেরেছি। আপনি যদি আপনার স্ট্র্যাটেজি বা সেট মেনে ট্রেড নেন এবং তাতে লসও হয়, তবুও নিজেকে অভিনন্দন জানান, কারণ আপনি ডিসিপ্লিন মেনেছেন। আর আপনি যদি উল্টোপাল্টা ট্রেড নিয়ে লাভেও থাকেন, তবে জানবেন সেটা আপনার দক্ষতার জন্য হয়নি, ভাগ্যের জন্য হয়েছে এবং সেই টাকা মার্কেট সুদে আসলে ফেরত নিয়ে নেবে। ট্রেডিং স্ক্রিনে পি অ্যান্ড এল হাইড করে রাখার চেষ্টা করুন। শুধু চার্ট এবং আপনার সেট দিকে ফোকাস করুন। যখন আপনি টাকার কথা ভুলে প্রসেসের উপর ফোকাস করবেন, তখন দেখবেন ইমোশন আর কাজ করছে না। আপনি তখন একজন পেশাদার খেলোয়াড়ের মতো খেলবেন, যার লক্ষ্য স্কোরবোর্ড দেখা নয়, বরং প্রতিটি বল সঠিকভাবে খেলা। বন্ধুরা, এই পাঁচটি কৌশল, লিখিত প্ল্যান, সঠিক পজিশন সাইজিং, বিরতি নেওয়া, ইমোশনাল জার্নালিং এবং প্রসেসে ফোকাস করা, শুনতে সহজ মনে হলেও বাস্তবে প্রয়োগ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। মনে রাখবেন, ট্রেডিং কোনো একশো মিটারের দৌড় নয়, এটি একটি ম্যারাথন। এখানে সেই জেতে না যে সবচেয়ে জোরে দৌড়ায়, বরং সেই জেতে যে শেষ পর্যন্ত টিকে থাকে। কাল থেকে যখন আপনি মার্কেটে বসবেন, নিজেকে প্রশ্ন করবেন, আমি কি এখন ইমোশনাল নাকি আমি লজিক্যাল? যদি উত্তর ইমোশনাল হয়, তাহলে হাত গুটিয়ে বসে থাকুন, কারণ মার্কেটে নো ট্রেড বা ট্রেড না করাও একটি লাভজনক পজিশন। আপনার ক্যাপিটাল আপনার সৈন্য, তাকে অকারণে যুদ্ধের মাঠে মেরে ফেলবেন না। আশা করি এই কৌশলগুলো আপনাদের Trading Psychology উন্নত করতে সাহায্য করবে। আজ থেকেই এই নিয়মগুলো আপনার ট্রেডিং রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং দেখুন পরিবর্তনটা কিভাবে আসে। ঠান্ডা মাথায় ট্রেড করুন, নিজের ক্যাপিটাল সুরক্ষিত রাখুন। ধন্যবাদ এবং হ্যাপি ট্রেডিং।